ছেদের আড়াই বছর পেরিয়ে গেছে আজ এতদিন পর অবন্তি আমাকে মেসেজ করলো আমার বিয়ের খবর জানতে পেরে আপনার বিয়েতে আমাকে দাওয়াত করবেন না তার এমন প্রশ্নে একটু অবাকই হলাম উত্তরে লিখলাম দাওয়াত করলে আপনি আসবেন নিশ্চয়ই আসব আপনার বিয়েতে আসার কত স্বপ্ন দেখেছি আমি জানেন এবার একটু না অনেকটা অবাক হলাম বলতে ইচ্ছে করলো আমার বিয়েতে আসার স্বপ্ন তুমি নিশ্চয়ই দেখেছিলে অবন্তী তবে মেহমান হিসেবে নয় আমার বউ হিসেবে সেখানে অন্য কাউকে আমার জন্য বউ সাজে দেখলে তোমার কষ্ট হবে না তো মেসেজটা টাইপ করেও আবার কেটে দিলাম মাঝে মাঝে সম্পর্কগুলো এমন এক অবস্থায় এসে দাঁড়ায় যে মনের কোনো কথাই আর বলা যায় না বলতে হয় যুক্তিসঙ্গত বাস্তবিক কথা আমিও তাই বললাম তাহলে তো আপনাকে সবার আগে দাওয়াত করতে হয় আসলে বিয়ের কার্ড এখনও রেডি হয়নি আপনার কথা মাথায় থাকবে ছাপাখানা থেকে সরাসরি আপনার বাড়িতে কার্ড যাবে স্পেশাল গেস্ট বলে কথা স্পেশাল গেস্ট কেন অবন্তীর সোজাসপটা প্রশ্ন আমি জবাব দিলাম নির্দিদায় যে আমার বিয়েতে আসার স্বপ্ন অনেক দিন ধরে পুষে রাখে তাকে স্পেশাল গেফ্ট গেস্ট হিসেবে ট্রিট করা আমাদের দায়িত্ব আপনার জন্য থাকবে ডাবল রোস্ট ডাবল কাবাব ডাবল ডিম আমি কি আপনার বিয়েতে শুধু খেতেই আসবো রাজ তাহলে কেন আসবেন আপনার কি মনে হয় এবার একটু ভয়ই পেলাম অবন্তি কে যেন টাইপ করছে তখনও আগ বাড়িয়ে কিছু বলতে গেলাম না আর অপেক্ষায় ছিলাম এক মিনিট পর অবন্তি লিখল ভয় পেলেন নাকি আরে ভয়ের কিছু নেই আপনার বিয়েতে বাগরা দিতে আসবো না অতটা ছেলে মানুষই এখন আর আমার মধ্যে নেই কিছুটা মন খারাপ হলো মনে হচ্ছিলো অবন্তির মধ্যে ছেলে মানুষই থাকা দরকার তার মানে এই নয় যে আমি নিজের বিয়ে ভাঙুক এটা চাই আসলে অবন্তি আমাকে ভুলে যাচ্ছে এই ব্যাপারটা আমি মানতে পারছি না অথচ নিজে দিব্যি অবন্তিকে ভুলে দ্বিতীয় নারীকে ভালোবেসেছি বিয়েও করে নিচ্ছি কিন্তু সত্যি কি নীলাকে আমি ভালোবাসতে পেরেছি হয়তো অবন্তির মতো নয় তবে নীলাকে আমি অন্য রকম করে ভালোবাসি সব রকমের ভালোবাসা তো সবার জন্য নয় অবন্তির মন খারাপ হলে আমি উতলা হয়ে উঠতাম সে আমার উপর রেগে থাকলে রাতে ঘুম হতো না তার ফোনের আওয়াজ পেলে আমার হৃদস্পন্দন ত্বরান্বিত হতো অবন্তীর চোখের পানি আমার চোখেও পানি এসে দিত নীলার বেলায় এমন কিছু হয় না আমি অবন্তিকে লিখলাম আমার বিয়েতে এসে আপনি কি করবেন শুনি আমি আপনাকে একটা উপহার দিব আপনার জীবনের শ্রেষ্ঠ উপহার হতে যাচ্ছে সেটা আমি হলপ করে বলতে পারবো বিয়েতে আমার চেয়ে বেস্ট উপহার অন্য কেউ আনতে পারবে না অবন্তি তো প্রথম থেকেই ভীষণ উদাসীন ছিল তার ওই উদাসীন স্বভাবে আমাকে তার প্রেমে পড়তে বাধ্য করেছিল কিন্তু দিন শেষে তার উদাসীনতাই আমার শত্রু হয়ে দাঁড়ালো আমি অবন্তিকে বদলাতে চাইলাম ইমেসিউর কল্পনায় ডুবে থাকা আবেগী বাস্তব জ্ঞানহীন মেয়েটিকে খুব বিরক্ত লাগতো আমার তাকে ছেড়ে যাওয়ার একটা সুযোগ খুঁজছিল আমার অবচেতন মন কিন্তু অবন্তীর ভালোবাসা যেন হাতে পায়ে শিকল বেঁধে রেখেছিলো অবশেষে আমার মুক্তি মিলেছিল অবন্তীর আত্মসম্মান বোধ আমাকে বাঁচিয়ে দিয়েছিল আমি তাকে ব্রেকআপের কথা বলার পর কিছুদিন সে মারাত্মক পাগলামি শুরু করে আমি পাত্তা না দিয়ে পৃথিবীর নিষ্ঠুরতম পুরুষ হওয়ার ভূমিকা পালন করলাম ধীরে ধীরে সেও মেনে নিল আর কখনো অবন্তি তার ভালোবাসার দাবি নিয়ে আমার দরজায় পা রাখেনি আমিও তাকে সুযোগ দেইনি এভাবেই হয়ে গেল আমাদের বিচ্ছেদ এর আগে অবন্তীর জীবনে এসেছিল তুমুল ঝড় অবন্তি হয়তো ভাবে আমি ঝড়ের ভয়ে তার হাত ছেড়ে পালিয়েছি কথাটি আংশিক সত্যি তবে আমি অনুভব করি আমার মনে অবন্তীর জন্য ভালোবাসার অভাব তো ছিলই নয়তো কি এভাবে পালানোর কথা ভাবতাম অবন্তি সত্যিই আমার বিয়েতে এলো এত সুন্দর লাগছিল সেদিন তাকে আমি তো চিনতেই পারছিলাম না বন্ধুরা সব তন্দ্রা খেয়ে গেল আমার প্রায় সকল বন্ধুই অবন্তিকে চেনে বিপুল তো বলেই বসলো কী রে এই মাইয়া খবর পাইলো কেমনে আমি সহজে হেসে বললাম আমি এ দাওয়াত করছি সবাই আরও চমকালো আর চোখে নীলাকে দেখছিলাম নীলা কখনোই আমাকে সন্দেহ করে না তবে আমি তাকে অবন্তির ব্যাপারটা বলেছি নীল অবশ্য অবন্তিকে চিনতে পারল না কারণ সে অবন্তির ছবি দেখেনি অবন্তি ফুলের তোরা দিয়ে নীলাকে অভ্যর্থনা জানালো আমি হেসে পরিচয় করালাম আমার ফ্রেন্ড নীলা আর অবন্তি করমর্দন করল সেলফিও তুলল আমি মুখে একটি বিনয়ী হাসি নিয়ে তাদের দেখলাম খেতে বসার সময় আমরা একই টেবিলে বসেছিলাম অবন্তি একদম আমার বরাবর শেয়ারে আমি নীলাকে খাইয়ে দেওয়ার সময় দেখলাম অবন্তি নিজের চোখ চুল কাচ্ছে তার চোখে কি সত্যিই কিছু পড়েছে নাকি যা ভাবছি তাই ওসব আর ঘাঁটতে মন চাইলো না এখন নীলাই আমার দুনিয়া তাকে ঘিরেই আবর্তিত হ্যাঁ আমার সকল চিন্তা চিন্তাভাবনা অবন্তি আমার বউ হতে পারেনি কিন্তু নীলা পেরেছে এখানেই তার সফলতা তবে এই কথাও সত্যি যে অবন্তিকে আমি কখনো নিজের পরিবারের যোগ্য মনে করিনি সে শুধু আমার জন্য যোগ্য ছিল আমার মন ভালো করার ঔষধ ছিল কিন্তু তাকে বিয়ে করলে আমার পরিবারের মান সম্মান কম তো বই বাড়ত না অবন্তি কিছুটা খাটো মোটা গায়ের রঙ ময়লা তার পরিবারেও নানান সমস্যা আসে নিম্নমধ্যবিত্ত পরিবারের মেয়ে এসে প্রেম করার সময় তো ওসব আমি দেখিনি কেবল দেখেছিলাম তার চমৎকার হাসি প্রাণবন্ততা উচ্ছলতা পাগলামিপনা ইত্যাদি কিন্তু বিয়ের জন্য তো এগুলো যথেষ্ট নয় বিয়ে একটি সামাজিক দায়বদ্ধতা আর অবন্তি মোটেও সামাজিক ছিল না এদিক থেকে নীলা একদম পারফেক্ট তার বাবার সমাজে ভালো নাম ডাক আসে সে দেখতেও সুন্দরী ছয় ফুট আমার পাশে পাঁচ ফুট আট নীলাকেই মানায় অবন্তীর মতো লিলিপুটকে নয় কথাগুলো ভৎসনার সুরে বলা হলেও যে সত্যি কথা বাস্তবতার কাছে ভালোবাসার অনুভূতি বড়ো অসহায় তুচ্ছ অবন্তির আগমনে আমার মা বাবা মোটেও খুশি ছিলেন না কারণে অকারণে তারা আমাকে ধমকানোর চেষ্টা করছিলেন বাবা তো বলেই ফেললেন এই মেয়ে এখানে কি করে আমি সামলানোর জন্য বললাম বাদ দাও না বাবা আমার দাওয়াত পেয়ে এসেছে তুই দাওয়াত দিতে গেলি কেন আবার যদি কোনো ভেজাল লাগে অবন্তি কথাটা শুনে ফেলল আমি অপ্রস্তুত হলাম কিছু একটা বাহানা বেরিয়ে চলে গেলাম তখনই অবন্তি মুস্কি এসে বললো আসসালামু আলাইকুম আঙ্কেল ভালো আছেন বাবা তার সালামের উত্তর দিলেন না আমার অপরাধবোধ বাড়তে লাগলো জানি না কেন এত অপরাধবোধে ভুগছি আমি হয়তো এজন্যই যে একসময় আমি ছিলাম ছন্ন ছাড়া যুবক তখন অবন্তি ছায়ার মতো আমার পাশে ছিল আজ আমার সবই আছে শুধু অবন্তি নেই আমি তাকে পাশে রাখতে চাইনি এজন্য তার অযোগ্যতাই দায়ী সে যদি যোগ্য হতো তাহলে নিশ্চয়ই আমার পাশে স্থান পেত অনুষ্ঠানের শেষ দিকে ঘনিয়ে এলো বিদায় বেলা নীলা তার মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদছে আমার উচিত নীলাকে সান্ত্বনা দেওয়া কিন্তু অবন্তি অনুষ্ঠান ছেড়ে চলে যাচ্ছিল আমি কিছু একটা বাহানা করে নীলাদের কাছ থেকে ছুটে অবন্তির কাছে গেলাম তার পত্রত প্রশ্ন করলাম চলে যাচ্ছ অবন্তি একটু চমকালো হয়তো পালাতে চাইছিল আমাকে দেখে জোরপূর্বক হাসলো চোখ কষলে বলল হ্যাঁ অনেক তো হলো এবার বিদায়ের পালা তার শেষ বাক্যে বিদায়ের সুর মনে একটা ধাক্কার মতো লাগলো আমার আমি ভুরু কুসকে প্রশ্ন করলাম আমার গিফট কোথায় মানে অবন্তের যেন অবাক আমি মুচকি হেসে বললাম আপনি না সেদিন বললেন আমাকে বিয়েতে সেরা উপহারটা দিবেন হয়তো এরছে সেরা উপহার আমাকে কেউ দিতে পারবে না অবন্তি আত্মবিশ্বাসের সাথে বলল হয়তো না আমি এ ব্যাপারে নিশ্চিত এর চেয়ে সেরা উপহার আপনাকে আর কখনো কেউ দিতে পারবে না তাই যদি হয় তাহলে না দিয়ে চলে যাচ্ছিলেন কেন উপহারটা দিন আমি হাত পাতলাম অবন্তি মলিন দৃষ্টিতে আমার দিকে কিছুক্ষণ চেয়ে থেকে কেমন ভাঙা কণ্ঠে বলল আসলে উপহারটা খুব দামি তবে আমার কাছে কিন্তু এমনও হতে পারে যে আপনার কাছে এই উপহারের কোনো মূল্য থাকবে না তাই ভাবলাম দরকার কি এটা বরং আমার কাছেই থাকুক আপনাকে না দেই এখন তো এসব বললে হবে না আমি জানতে চাই কি সেই উপহার আমাকে দেখান প্লিজ যদি সত্যিই দেখি গুরুত্বহীন কিছু তাহলে আপনাকে ফিরিয়ে দিব আর যদি মূল্যবান হয় তাহলে এটা আমার আপনি মূল্যবান জিনিস খুব পছন্দ করেন তাই নারাজ আমি মাথা চুলকে হাসলাম অবন্তি তার ব্যাগ থেকে একটি ফটো অ্যালবাম বের করলো অ্যালবামটির উপরের লেখা দেখেই থমকে গেলাম অবন্তি লাভস রাজা ভিতরে আমাদের তিন বছরের সম্পর্কের সমস্ত ছবি মেসেঞ্জারের প্রিন্ট শট অবন্তিকে দেওয়া আমার সকল চিরকুট আবেগ মাখানো কবিতা ধরনের কবিতা আমার মাথায় আসেনি বহুদিন নীলার জন্য কখনো লিখতে ইচ্ছে হয়নি অথচ অবন্তের জন্য লিখেছিলাম তাকে নিয়ে কত জায়গায় ঘুরতাম কত শত পাগলামি করেছিলাম দুজন দুই টাকা অবন্তের জন্য একটা ড্রেস কিনেছিলাম নীলার জন্য কত শত জামা কিনেছি আরও দামি আরও চমৎকার কিন্তু সেই পোশাকগুলো পরে নিলে আমার সামনে এলে কখনও চোখ ছলছল করেনি অথঞ্চ অবন্তি যেদিন প্রথম আমার দেওয়া ড্রেসটা পরে সামনে এসেছিল আমি অবুজের মতো কেঁদে ভাসিয়েছিলাম একদিন অবন্তি রাগ করে আমাকে ব্লগ মেরে দিয়েছিল হোয়াটসঅ্যাপে সেদিন সারা রাত ধরে আমি তার আইডিতে একশো উনত্রিশ বার সরে লেখে মেসেজ করেছিলাম না এই ধরনের পাগলামি নীলার সাথে কখনও করা হয়নি একসাথে ছবিগুলো দেখতে দেখতে কেমন যেন নষ্টালিক হয়ে গেলাম একসময় হেসে বললাম তখন কত ছেলেমানুর ছিলাম আমরা তাই না সবই আবেগ এখন আবেগের পর্দা উঠে গেছে অবন্তি বাস্তবতা সামনে এসেছে তাই আমি বুঝি সংসার করার জন্য প্রেম যথেষ্ট নয় আরও অনেক কিছু প্রয়োজন